10 কেজি 5 কাঠা 3 শতক। এখনকার বিশেষ বিশেষ সংবাদ শিরোনাম, তসারে ঘরের কনত। পায়খানা মোড়ের বাথরুম পাড়ায় টয়লেট নামে এক ব্যক্তি নিখোঁজ রয়েছে। তার গতরত ছিল বাহরুন, পিঠে ছিল কুল্লাচ, চোখে ছিল আন্ডারপ্যান্ট, মাথায় ছিল ট্রাক্টরের ট্রলি, পায়ে ছিল মোবাইল। আমাদের ক্লাব সভাপতি রোজ আক্তারের শোকেসের আয়নায় শেষবারের দেখা মিলেছে। এদিকে অনুষ্ঠান সেক্রেটারি সাবির আলীর মুরগির সংসারে ফাটল। তেল, সাবান, লিপস্টিক না দিতে পেরে মুরগিটি স্বামীর সাথে ঝগড়ায় ডিভোর্স নিয়েছেন। এতে মুরগির স্বামী রেগে গিয়ে একটি 1 কুইন্টাল 25 কেজির থাপ্পড় মারলে সঙ্গে সঙ্গে মুরগিটির নারী নির্যাতন মামলা দায়ের করেছেন। বড় দিঘিতে আগুন লেগে দিঘির সব পানি পুড়ে ছারখার। নাজির নামে একজন ব্যক্তি দিঘির পাড়ে বসে বিড়ি খেয়ে বিড়ির পুনি পানিতে ফেলে আগুন লাগায়। এতে স্নান করতে যাওয়া চারজন লোকের মৃত্যু হয়েছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। 2 কেজি পেট্রোল দিয়ে আগুন নিভাতে সক্ষম হয় দমকল বাহিনী। মাছেরা বড় দিঘির পাড়ে বট গাছে উঠে প্রাণ বাঁচায়, কিন্তু ভেটকি মাছ গাছে উঠতে না পেরে পিছলে পড়ে মাছের কোমর ব্যাকা হয়ে গিয়েছে। বেইগন বাস্ট হয়ে 120 তলা বিল্ডিং হিড়মিড়াই ভেঙে পড়ে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, বিল্ডিংয়ের কোনো ক্ষয়ক্ষতি হলেও বাড়ির মালিকের শুকাতে দেওয়া আন্ডারপ্যান্টির কোনো ক্ষয়ক্ষতি হয়নি। ফরেন্সিক রিপোর্টে আন্ডারপ্যান্টটি অম্বুজা সিমেন্টের তৈরি ছিল বলে ক্ষতি হয়নি। হাসি খুশির মেয়ে চিন্তামণি ক্লাস 2 পাস করায় এক পোয়া পোল্ট্রি মুরগির গোশ দিয়ে মিলাদ করে প্রায় 2250 বাচ্চা বুড়াকে খাওয়ায়। গোস্তের টেস্ট ভালো হওয়ায় ক্যাটারিংকে 20 ভরি সোনা ও আধমন চানি বকশিস দেওয়া হয়েছে। চিন্তামণির মা হাসি খুশি বেগম বলেন, আমার মেয়ে ক্লাস 2 ফেল করলে এলাকায় ডিজে বাজিয়ে পিকনিক খাওয়াতাম বলে জানান। তাই চিন্তামণি পরবর্তীতে ফেল হওয়ার জন্য দিনরাত অক্লান্ত পরিশ্রম করে চলে যাচ্ছেন। আরো এক খবর, খাগারু মাস্তানের দাদি বেজায় বেমারিত পড়ায় বেড়ায় বেড়ায় ডাক্তারের কাছে নিয়ে গেলে ডাক্তার পরীক্ষা করে দেখলো যে শরীরে ভিটামিনের বেজায় অভাব। তাই সকালে খালি পেটে চাঁচল নিশা হোটেলে খেতে বলা হচ্ছে, দুপুরে খাবার পর হাজি বিরিয়ানি খেতে বলা হচ্ছে, রাত্রে রুটি তরকার সাথে বিলাতি মদ খেতে বলা হচ্ছে, ভাটিবেলা পাপড় পেঁয়াজু চাবাই চাবাই খেতে বলেছেন বলে খবরে প্রকাশ। খেলার খবর, চিহারুর দাদি ও কাঁথা লাগানির দাদি ঝগড়া ও গালাগালি প্রতিযোগিতায় চিহারুর দাদিকে কাঁথা লাগানির দাদি 1 কোটি 35 লাখ গালি দিয়ে ফার্স্ট হয়েছে।
এদিকে 36,000 গালিটি শুনে রেফারির কানতুরি লেগে হাসপাতালে ভর্তি। ডাক্তার কান থেকে 70,000 গালি বের করেছেন, বাকি গালি বের করার জন্য লন্ডনে পাঠানো হয়েছে। খবর এই পর্যন্ত, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কাজল, এখন
সাইরুল, তুমি লাল চা দিবে 20-25টার মতো।